যদি প্লের কোড 8123 এবং রাইমের কোড এরকম হয় তাহলে মেলের কোড কেমন? তো আমরা এই ওয়ার্ডগুলো একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। এখানে আছে প্লে, PLAY। তো প্লের মানগুলো যদি আমরা দেখি তাহলে 8, তারপরে কত 1, তারপরে 2, তারপরে 3। একইভাবে আমরা যদি এই ওয়ার্ডটা লিখি RHYM এবং E, এগুলার কোড কত বলছে? 49 36 7। তাহলে এখানে 49 36 7। তো আমরা খুব সহজে এবার মেলের কোডটা বের করতে পারবো, MALE। দেখেন এম এর মান কোথায় পাবো আমরা? এই যে এম এর মান 6, সুতরাং এখানে 6 আসবে। এর মান কত পাবো? এর মান 2। এল এর মান কত দেওয়া? এল এর মান 1। এবং ইর মান কোথায় পাবো? এই যে ইর মান হলো 7। সুতরাং এটা কিন্তু 62 17 আসবে অ্যান্সারে, এই যে 62 17। এরপর যে ম্যাথটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে খুবই সহজ যদি বুঝি। দেখেন এখানে একটা চিত্র দেওয়া ছিল, জাস্ট তার ভিতরে দাগ কাটছে। তাহলে এখানে যে চিত্র দেওয়া আছে তারপরের যদি চিত্র আমি অঙ্কন করি, সেম চিত্র হবে। এটা যেরকম এই চিত্র পর এখানে দাগ কাটছে, এখানেও কিন্তু এই চিত্রের পর এখানে কি করতে হবে, এভাবে দাগ কেটে দিতে হবে। সুতরাং এটি কিন্তু আমাদের অ্যান্সারে চলে আসবে। এখানে দেখেন বলা আছে যে পি এবং কিউ দুই ভাই, দুইজন ভাই। আমরা যদি একজনকে পলাশ মনে করি, পলাশ, আরেকজনকে আমরা ধরি কাদের, এরা কি পরস্পর ভাই। তাহলে এরা হলো একজনের আরেকজন ভাই। ওকে, এরপরে বলছে আর এবং এস দুই বোন। তো দুই বোন কোথায় জায়গা দিব আমি বুঝতেছি না, এটা পরে দিচ্ছি। পি এর ছেলে হলো এস এর ভাই, তাহলে পি এর একটা ছেলে থাকবে, ধরে নেই এটা হচ্ছে পি এর ছেলে, এটা হলো পি এর ছেলে। ওকে, পি এর ছেলে কি বলছে? এস এর ভাই। তো এস কিন্তু আগেই বলছে যে এস এবং আর দুই বোন, সুতরাং এস কিন্তু মেয়ে মানুষ। তাহলে এস এর ভাই, আমরা এখানে এস তে আমরা সকিনা ধরতে পারি, সকিনা। তাহলে সকিনার ভাই, হ্যাঁ ওকে। আবার এই যে আমি সকিনা যে ধরলাম, সকিনা এবং এই যে আর, অর্থাৎ এস এবং আর হলো দুই বোন, সুতরাং আমরা আর একটা ধরতে পারি রোজিনা, রোজিনা, এরা দুই বোন, তাহলে এরা পরস্পর কি বোন। এখন আমাদেরকে যেটা বের করতে বলছে সেটা হলো যে কিউ হলো আর এর কি, কিউ হলো, কিউ বলতে যে কাদের, এটা হলো আর এর, আর এর কি হয়, তাহলে এই যেটা হলো আর রোজিনা, এটার কি হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পলাশ এর ছেলে এটা আর এর ভাই এটা, তার মানে এরা ভাই বোন, সবাই ভাই বোন। তাহলে পলাশের ভাই হলো কাদের, সো কাদের হলো অর্থাৎ কিউ হলো আর এর কি, এটা কি হবে চাচা।
তো এই ম্যাথগুলো কিন্তু এভাবে সম্পর্ক পাতায় পাতায় সলভ করবেন, তাহলে দেখবেন যে নিমিষে মিলাতে পারছেন। এখানে যে ম্যাথটা ছিল 1 2 3 4 5 6, 6টা ডিজিট দেওয়া, আবার 1 2 3 4 5, 5টা অক্ষর দেওয়া, তো এটা কিন্তু ঝামেলা। তো তাহলে আমরা কিভাবে নেব? পি বলতে তারা কি 1 বুঝিয়েছে না 16 বুঝিয়েছে? ই বলতে তারা কি বুঝিয়েছে? তো আপনি এই ধরনের ম্যাথগুলো যদি দেখেন অনেক সময় নিচ্ছে, তাহলে এটা সলভ করবেন না পরীক্ষায়। তো এটা সলভ করতে হবে এভাবে যে আমরা যদি এবিসিডি সবগুলো লিখি, A B C T Y Z, তো আমরা যে জেড পর্যন্ত লিখলাম, দেখেন কেন জেড পর্যন্ত লিখলাম, এগুলো আমরা একটু মার্কিং করব। যেমন এটা যদি 1 হয়, এটা 2, এটা 3, 25 এবং 26, 26ই কিন্তু হওয়ার কথা। জাস্ট এবিসিটাকে আমরা নাম্বারিংয়ে মার্ক করলাম। এখন আমরা দেখি এখানে পি কত নম্বর অবস্থানে আছে, আমরা দেখি পি খুঁজে বের করি। এই যে পি হচ্ছে 16, দেখেন এই যে পি হচ্ছে 16। তো তাহলে এই 16-র সাথে কার সম্পর্ক হচ্ছে? পির সম্পর্ক হচ্ছে কিন্তু। একইভাবে আমরা যদি দেখি ই কোথায় আমাদের, ই হচ্ছে যে ই হলো 5 নাম্বারে, তাহলে পাঁচের সাথে সম্পর্ক হচ্ছে কিন্তু ইর সাথে সম্পর্ক। একইভাবে এখানে 1 আছে না, এই যে 1-এর সাথে এর সাথে সম্পর্ক। তারপরে সি তাহলে কত নাম্বার হবে? 3 নাম্বারে, তাহলে 3-এর সাথে সির সম্পর্ক। আবার ই আছে এখানে, ই হলো 5 নাম্বারে, সুতরাং এই যে 5-এর সাথে ইর সম্পর্ক হবে। তার মানে কিন্তু যার যার পজিশনটা কিন্তু এখানে বোঝাচ্ছে। তাহলে একইভাবে আমরা এখানে দেখেন, এখানে 12ও হইতে পারে, আবার 1ও হইতে পারে, তাই না? যে কোনোটা একটা হইতে পারে। যদি 1 হয় তাহলে এ হবে, আমরা এ লিখবো। আর যদি 12 ধরেন তাহলে 12-র পরিবর্তে আমরা এল লিখবো। এখন আমরা যদি এটাকে 1 ধরি, 1 ধরলে তো এ আসে, অ্যান্সারে কি কোথাও এ দেওয়া আছে? না, কোথাও কিন্তু এ দেওয়া নাই। তাহলে আমাকে এটাকে কি ধরতে হবে? 12 ধরতে হবে। তাহলে 12 বলতে 12-র মান কত হবে? এল হবে কিন্তু, তাহলে 12-র মান আমরা এল পাবো। একইভাবে এখানে দেখেন যেহেতু এরপরে কিন্তু দেখেন আমরা যদি এটাকে 1 ধরি তাহলে তো এল এর পর কিন্তু এ আসার কথা, কোথাও কিন্তু এটাতে এ আছে অবশ্য, এই যে এটা হতে পারে না, কারণ এই যে আবার এল হবে যে দেখেন এই যে, তো যদি এল হয় আমাদের অ্যান্সারে তাহলে তো সির এটা আসবে না আবার। ওকে, তাহলে আমরা এটাকে কত ধরবো? 15 ধরি বরং। 15 ধরলে এই যে 15-র মান কি তাহলে ও, তাহলে এখানে হবে ও। এরপরে 22 আছে অথবা 2, যাই হোক না কেন, তো 2 হলে বি পাবো আমরা। এখন তৃতীয় বর্ণতে কোথাও বি দেওয়া নাই, তার মানে এটা 22। তো 22-এর মান কত? এই যে 22-এর মান হলো ভি, তার মানে যে ভি, আর নিঃসন্দেহে 5-এর মান ই হবে, এই যে ই, সুতরাং লাভ হবে কিন্তু এটার অ্যান্সার। তো এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। তো আমি আগেই বলেছি এই ধরনের ম্যাথগুলো কিন্তু যদি ঝামেলা মনে হয় বিসিএসে, আপনাকে বিসিএসে কিন্তু নেগেটিভ মার্ক থাকে, যে কারণে কিছু জায়গায় কিন্তু স্কিপ করাটা বুদ্ধিমত্তার লক্ষণ।
3 5 8 13 21, 3 আর 5 যোগ করলে কত হয়? 8 হয়। আবার 5 আর 8 মিলে যোগ করলে কত হবে? 13 হবে। 13 আর 8 যোগ করলে কত হবে? এই দুইটা সংখ্যা যোগ করলে 21 হবে। সুতরাং 21 আর 13 যোগ করে পরের সংখ্যা আমরা পাবো। তাহলে 21 আর 13 যোগ করলে কত হবে? 13 আর কত? 21। তাহলে এখানে আমরা 4 পাবো, আর এখানে কত পাবো? 3 পাবো। তাহলে এটার অ্যান্সার কিন্তু 34 হবে। দেখেন এইটা কিন্তু আবার কত দ্রুত আমরা সলভ করতে পারলাম। একটি দেয়াল ঘড়ি যখন 3টা বাজে তখন ঘন্টার কাঁটা যদি পূর্ব দিকে থাকে তবে মিনিটের কাঁটা কোন দিকে থাকবে? তো তার আগে আমাদের একটা জিনিস শিখতে হবে। এর আগেও আমি এগুলো আপনাদেরকে বলেছি যে যদি এভাবে আমরা কোয়াড্রেন্ট আকারে দেখি, কোনো কারণে এটাকে যদি আমি পূর্ব ধরি কোনো কারণে, তাহলে অবশ্যই তার অপোজিট সাইডে কি হবে? পশ্চিম হবে। এখন আপনি যদি পূর্ব দিকে তাকান, দেখেন আপনি পূর্ব দিকে দাঁড়ান, তো পূর্ব দিকে তাকিয়ে দাঁড়ান, এবার আপনার বাম হাতের দিকে কি থাকবে? এইদিকে যদি পূর্ব হয়, যদি এদিকে আপনি এইদিকে যদি তাকিয়ে থাকেন আপনি, তাহলে আপনার বাম দিকে হবে কিন্তু উত্তর এবং আপনার ডান দিকে হবে কিন্তু দক্ষিণ। আপনি পূর্ব দিকে দাঁড়িয়ে রিয়ালাইজ করে দেখেন দুইটা হাত পূর্ব দিকে যদি চোখ করে দাঁড়ান, মুখ করে দাঁড়ান, তাহলে আপনার বাম পাশে উত্তর থাকবে আর ডান পাশে দক্ষিণ থাকবে। এখন ঘড়ির কাঁটা বলছে যে ঘন্টার কাঁটাটা যদি 3-এর ঘরে থাকে, আমরা ধরেন এটা 3, এটা হলো 12, এটা 6, এটা 9, যাই হোক ঘড়িটা আমি পুরোটা পুরো অঙ্কন করতেছি না। তো ঘন্টার কাঁটাটা 3-এর দিকে আছে, তো ঘন্টার কাঁটা যদি 3-এর দিকে থাকে এবং 3টা বাজে কিন্তু, তাই না? তাহলে মিনিটের কাঁটা কিন্তু এই বরাবর থাকবে, এই যে 12-তে থাকবে 3টার সময়। তাহলে এই দিকে যদি পূর্ব হয়, দেখেন এইদিকে যদি পূর্ব হয় তাহলে উপর দিকে কি হবে? উত্তর, এই যে উত্তর। সুতরাং মিনিটের কাঁটা কিন্তু কোন দিকে আছে? উত্তর দিকে আছে। 7 নাম্বার যে ম্যাথটা, এটা ত্রিভুজ ছিল। ত্রিভুজ সম্পর্কিত এই জন্য আপনাদের বলি যে আপনারা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখবেন, কারণ আমি এর আগের মানসিক দক্ষতা অংশে ত্রিভুজ নিয়ে অনেক আলোচনা করেছি কোন ভিডিওতে যেন। তো আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো না, জাস্ট এটা সলভ করব। দেখেন একটা ত্রিভুজে যদি এই কর্ণবিন্দু থেকে যদি অপর বাহুতে যদি যায় তাহলে আপনি একটা 2 নেবেন। তাহলে আবার দেখেন এই যে এই কর্ণের বিন্দু থেকে অপর বাহুতে আসছে, তাহলে আর একটা 2 নেবেন। আবার এই কর্ণের বিন্দু থেকে কিন্তু অপর বাহুতে গেছে, তাহলে আর একটা 2 নেবেন। তাহলে তিনটা বাহুতেই কিন্তু ছেদ করছে তার মানে কোণা থেকে গিয়ে। তো এরকম যদি হয় যে একটা কর্ণ থেকে একদম অপর বাহুতে যা স্পর্শ করেছে, তাহলে যে কয়টা বাহু স্পর্শ করবে ওই কয়টা 2 নেবেন। 2 নিয়ে সূত্রের এক্সট্রা একটা 2 নেবেন, নিয়ে এগুলো গুণ করবেন, তাহলে কিন্তু সরাসরি আপনি পেয়ে যাবেন। 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16। এখানে কি হবে? অ্যান্সার হবে 16টি। আমি আবারও বলতেছি যে ত্রিভুজ সম্পর্কিত বিগত কোন ভিডিওতে যেন আমি বিস্তারিত বলেছি, আজকে প্রত্যেক ভিডিওতে বিস্তারিত বলা সম্ভব হয় না, যে কারণে আপনাদের অনুরোধ করি যে প্লে লিস্ট অনুসারে ভিডিওগুলো দেখবেন। এখানে শুধু এই ত্রিভুজ না, আরও বিভিন্ন টাইপের ত্রিভুজ নিয়ে আমি ওই ভিডিওতে আলোচনা করেছি। আর আপনি যদি এভাবে গুনতে যান তাহলে কিন্তু দেখবেন একটা এলোমেলো যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার অ্যান্সার হবে না। কাজেই এগুলো আপনাদের কিন্তু ক্লু ব্যবহার করে মনে রাখতে হবে।
ভারসাম্যের এই ম্যাথটাও সহজ ছিল, কারণ আমরা জানি ডিস্টেন্স আর ভর গুণন হয়, তাহলে এদিকে ডিস্টেন্স আর এখানে ভর, ভর কিছু একটা হবে, আমি ধরে নিই এক্স সমান সমান ওইদিকেও, তাহলে এটা ভর কত 8 আর দূরত্ব কত 3, তাহলে আমাদের কি হবে ব্যালেন্স হবে জিনিসটা। তো আমাদের এই এটাকে এক্স ধরে নিচ্ছি, এক্স এর মান বের করলে অঙ্ক শেষ। তাহলে এক্স এর মান বের করতে চাইলে 4 ওই পাশে কি করে দিব আমরা, 4 অবশ্যই এই পাশে গুণন আছে, ওই পাশে যা ভাগ হবে, এটা এটা কাটলে 2, 3 দুগুণা 6, তাহলে এটা রাইট অ্যান্সার হবে 6। 2018 সালের 12 জানুয়ারি শুক্রবার হলে একই বছরের 17 মার্চ কী বার ছিল? এই ধরনের ম্যাথ যদি আপনি মানে নিশ্চিত না থাকেন অ্যান্সার করবেন না, তো তারপরেও আমি এটা করে দিচ্ছি। দেখেন 2018 সাল, এটা 12 জানুয়ারি আমরা হিসাব করব। 12 জানুয়ারি থেকে আমরা যদি 31 জানুয়ারি ধরি তাহলে কয়দিন হয়? 30 থেকে 12 বাদ দিলে 18, আচ্ছা 19 হয় বিয়োগ করলে, তাহলে 19 দিন। একইভাবে আমরা যদি ফেব্রুয়ারি ধরি, 1 ফেব্রুয়ারি থেকে আমরা যদি কত ফেব্রুয়ারি ধরবো, ফেব্রুয়ারি মাস কয় দিনে হয়? 28 দিনে হয় অথবা 29 দিনে হয়। যদি লিপ ইয়ার হয় তাহলে 29 দিন। এখন 2018 সাল কি লিপ ইয়ার? না, এটা লিপ ইয়ার না। লিপ ইয়ার হতে গেলে ওটা 400 দিয়ে ভাগ করে দেখবেন যে নিঃশেষে ভাগ করা যায় কিনা, তাহলে লিপ ইয়ার হবে। আবার নয়তো 4 দিয়ে ভাগ করা যাবে, কিন্তু তখন আবার 400 দিয়ে 100 দিয়ে ভাগ করা যাবে না, ওইটাও লিপ ইয়ার। আমি আবার বলতেছি, যদি 400 দিয়ে নিঃশেষে ভাগ করা যায় তাহলে লিপ ইয়ার হবে। আবার 4 দিয়ে নিঃশেষে ভাগ যাবে, কিন্তু অ্যাট the same time 100 দিয়ে নিঃশেষে ভাগ যাবে না। এরকম যদি কোনো সাল থাকে সেটা লিপ ইয়ার হবে। আর লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাস কিন্তু 29 দিনে হয়। 2018 লিপ ইয়ার না, যে কারণে এটা 29 দিনে হবে না, এটা কত 28 দিন হবে। তাহলে এখানে আমরা পাবো 28 দিন, ফেব্রুয়ারি মাসটা পাবো 28 দিন। এরপরে আমরা যদি মার্চ ধরি, যে 1 মার্চ থেকে কত মার্চ পর্যন্ত, 17 মার্চ পর্যন্ত, তাহলে 1 মার্চ থেকে 17 মার্চ পর্যন্ত কত দিন? 17 দিন। তাহলে টোটাল আমরা দিন পেলাম কত? টোটাল আমরা দিন পাবো এখানে 8, আচ্ছা এখানে 24-এর 4 পাবো, হাতে থাকবে 2, 2 থাকলে 2 আর 2 4 5 6, 64 হইল। এখন আমি যোগফল কেন বের করলাম? যোগফল বের করলাম এই কারণে যে প্রতি 7 দিন পর পর একই দিন আসে। যেমন ধরেন যে আজকে 1 তারিখ যদি শুক্রবার হয়, এর সাথে 7 দিন পরে আবার কিন্তু শুক্রবার আসবে। কাজে এখানে কয়টা শুক্রবার আছে আমরা সেটা বের করব। তাহলে 64কে আমরা 7 দিয়ে ভাগ করলে কয়টা শুক্রবার আছে সেটা বের হয়ে যাবে। তো এখানে কত দেওয়া যায়? 7 8 56, 7 নং 63, তাহলে বাকি থাকে 1। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে 9টা শুক্রবার পাবো আমরা, 9টা সপ্তাহ পাবো, এবং 9টা শুক্রবার পাওয়ার পরে এক্সট্রা একটা দিন কিন্তু আমাদের থাকবে। তাহলে এক্সট্রা একটা দিন যে থাকবে সেটাকে তাহলে শুক্রবারের পর আরও একটা দিন বাড়তি হবে। তাহলে শুক্রবারের পর একদিন বাড়তি হলে কি হয়? শনিবার হয়। তাহলে এটা রাইট অ্যান্সার হবে কোনটা? এই যে ক নাম্বারটা শনিবার। এই ধরনের ম্যাথগুলো যদি আপনি কনফিডেন্ট না থাকে, অনুমানের উপর বিসিএস এ করতে যায় না। বিসিএস এ আপনি কি পড়বেন আর কি অ্যান্সার করবেন এটার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে কোনটা ছাড়বেন। যদি সবই অ্যান্সার করতে চান তাহলে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এখানে যে ধারাটা দেওয়া ছিল 5, 7, 10, 14, 25, মাঝখানে কত হবে? তো আমরা দেখি এই 5 এবং 7 এখানে কিন্তু 2 ব্যবধান, এবং 7 এবং 10 এখানে কিন্তু 3 ব্যবধান, 10 এবং এখানে কিন্তু 4 ব্যবধান। তাহলে এরপর অবশ্যই 5 ব্যবধান হবে। তাহলে 14-র সাথে যদি 5 ব্যবধান হয় তাহলে কিন্তু আমরা পাবো কত? 19 পাবো কিন্তু এই জায়গাটায়। তো একইভাবে এখানে আবার 6 ব্যবধান হবে, যেহেতু এক করে করে ব্যবধান বাড়তেছে, তাহলে 19-এর সাথে 6 যোগ করলে 25 মিলে গেল। সো এখানে কিন্তু 19ই হবে আমাদের ব্যবধানটা। এটা আপনারা পারবেন আশা করি। এরপরে দেখেন যে আমরা মেমোরি, এটা যদি আমরা আয়নায় প্রতিবিম্ব দেখি, এটাও আমি কিন্তু বারবার সলভ করেছি। জাস্ট আমি বলেছি যে আপনার খাতায় এই মেমোরিটা আবার লিখবেন, লিখে অপর সাইডে তার কিন্তু একটা আমরা শ্যাডো দেখতে পারবো। অপর সাইডের শ্যাডোটা আমি একটু দেখাচ্ছি, দেখেন দেখতে পাচ্ছেন কিনা। এইখানে দেখেন, এই যে এখানে যে Y R O M E M এরকম কিন্তু চলে আসছে। জাস্ট যে সাইডে লিখবেন তার অপর সাইডে কিন্তু যে শ্যাডোটা আসবে সেটাই হবে আমাদের অ্যান্সারে। 12 নম্বর ম্যাথে মাঝখানে কত হবে এটা আমাদের বের করতে হবে। তো এটা মাঝখানে কিভাবে বের করা যায়? 5 আর 9 গুণ করলে 5 নং 45, 45-এর সাথে 3 যোগ করেন তাহলে কত হবে? 48। একইভাবে 7 8 কত? 56, 56-র সাথে কত যোগ করবেন? 4, কত হবে? 60। তাহলে আমি এখানে 7 নং কত? 63, 63-র সাথে কত যোগ করতে হবে? 5, 5 যোগ করলে কত হবে? তাহলে এখানে হবে 68। সো এখানে রাইট অ্যান্সার হবে গ নাম্বারটা 68। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন আমি যাতে কন্টিনিউয়াস আপনাদের জন্য আপনাদের খেদমতে ভালো ভালো টিউটোরিয়াল করতে পারি। এবং কোথাও সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।